বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বাংলার বারো মাসে তেরো পার্বণ। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে, বাংলার বারো মাসে তেরো পার্বণ। ফার্স্ট পয়েন্ট, ভূমিকা। বাংলা প্রবাদে বলা হয় বারো মাসে তেরো পার্বণ। এই কথার মধ্যেই লুকিয়ে আছে বাংলার উৎসবপ্রিয় মানুষের জীবনবোধ ও সংস্কৃতি। পশ্চিমবঙ্গের গ্রাম থেকে শহর, ধনী গরিব নির্বিশেষে মানুষ উৎসবকে জীবনের অঙ্গ করে নিয়েছে। উৎসব শুধু আনন্দের উপলক্ষ নয়, বরং তা বাঙালির ঐতিহ্য, বিশ্বাস ও সামাজিক বন্ধনের প্রতীক। সারা বছর জুড়েই কোনো না কোনো পার্বণ বাংলার ঘরে ঘরে আনন্দের আলো জ্বালিয়ে রাখে। নেক্সট পয়েন্ট, বাংলার উৎসবপ্রবণ সংস্কৃতি। পশ্চিমবঙ্গের মানুষের জীবনযাত্রায় উৎসবের গুরুত্ব অপরিসীম। এখানে উৎসব মানেই মিলন, আনন্দ ও সহযোগিতা। ধর্মীয় উৎসবের পাশাপাশি ঋতুভিত্তিক, লোকজ ও সামাজিক উৎসবও সমানভাবে পালিত হয়। বাঙালির হৃদয়ে উৎসব মানে শুধু আচার নয়, আত্মার আনন্দ। এই উৎসব প্রবণতা বাংলার সংস্কৃতিকে করেছে প্রাণবন্ত ও রঙিন। নেক্সট মেন পয়েন্ট, বৈশাখ ও নববর্ষের উৎসব। বাংলা বছরের শুরু বৈশাখ মাস দিয়ে। পয়লা বৈশাখ বাঙালির কাছে এক বিশেষ দিন। এদিন নতুন বছরের শুভ সূচনা হয়। দোকানে দোকানে হালখাতা হয়, মানুষ একে অপরকে শুভেচ্ছা জানায়। গ্রাম বাংলায় মেলা বসে, শহরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। নববর্ষ বাঙালির জীবনে নতুন আশা ও উদ্দীপনার বার্তা নিয়ে আসে। নেক্সট পয়েন্ট, গ্রীষ্মকালীন লোক উৎসব। গ্রীষ্মকালে বাংলার নানা অঞ্চলে লোক উৎসবের আয়োজন দেখা যায়। চড়ক পূজা ও গাজন উৎসব গ্রাম বাংলার অন্যতম প্রধান উৎসব। শিবের আরাধনার মাধ্যমে মানুষ নিজেদের দুঃখ কষ্ট ভুলে আনন্দে মেতে ওঠে। এই উৎসবগুলিতে লোক সংস্কৃতির প্রকাশ ঘটে নাচ, গান ও নানা লোকাচারের মাধ্যমে। নেক্সট পয়েন্ট, বর্ষা ও প্রকৃতি নির্ভর পার্বণ। বর্ষাকাল বাংলার প্রকৃতিকে নতুন রূপ দেয়। এই সময় প্রকৃতি নির্ভর নানা উৎসব পালিত হয়। নাগপঞ্চমী, মনসা পূজা ইত্যাদি উৎসব গ্রামীণ সমাজে বিশেষ গুরুত্ব পায়। মানুষ প্রকৃতির শক্তিকে সম্মান জানিয়ে পুজো করে এবং ভালো ফসলের কামনা করে। এই উৎসবগুলো মানুষ ও প্রকৃতির সম্পর্ককে আরও দৃঢ় করে। নেক্সট মেন পয়েন্ট, শরৎকালের দুর্গাপূজা। শরৎকাল মানেই বাংলায় দুর্গাপূজা। এটি পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ও সর্বজনীন উৎসব। কয়েকদিন ধরে মানুষ আনন্দে মেতে ওঠে। মণ্ডপ, প্রতিমা, আলো ও সাংস্কৃতিক অনুষ্ঠানে রাজ্য জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। দুর্গাপূজা ধর্মীয় উৎসব হলেও এটি সামাজিক মিলন মেলার রূপ নিয়েছে।
নেক্সট মেন পয়েন্ট, লক্ষ্মী পূজা ও কালী পূজা। দুর্গাপূজার পর লক্ষ্মী পূজা ও কালী পূজা বাংলার ঘরে ঘরে পালিত হয়। লক্ষ্মী পূজায় সংসারে শান্তি ও সমৃদ্ধির কামনা করা হয়। কালী পূজায় শক্তির আরাধনা করা হয়। এই উৎসবগুলো বাঙালির বিশ্বাস ও আধ্যাত্মিকতার পরিচয় বহন করে। নেক্সট মেন পয়েন্ট, দীপাবলি ও আলোয়ার উৎসব। কালী পূজার সঙ্গে সঙ্গে দীপাবলি উৎসব পালিত হয়। চারিদিকে প্রদীপ আলো প্রদীপের আলো জ্বলে ওঠে। অন্ধকার দূর করে আলো জ্বালানোর মাধ্যমে মানুষ শুভ শক্তির জয় কামনা করে। এই উৎসব মানুষের মনে আশার আলো জাগায় এবং জীবনে ইতিবাচক চিন্তার প্রসার ঘটায়। নেক্সট মেন পয়েন্ট, শীতকালীন উৎসব ও পৌষ পার্বণ। শীতকালে বাংলায় পৌষ সংক্রান্তি ও পৌষ পার্বণ বিশেষভাবে পালিত হয়। এই সময় নতুন ফসল ওঠে, গ্রামে গ্রামে পিঠে পুলি তৈরি হয়, মানুষ একে অপরের বাড়িতে গিয়ে আনন্দ ভাগ করে নেয়। পৌষ পার্বণ বাংলার কৃষিভিত্তিক সমাজের ঐতিহ্যকে তুলে ধরে। নেক্সট মেন পয়েন্ট, বসন্ত ও দোলযাত্রা। বসন্ত ঋতু বাংলায় নতুন প্রাণের সঞ্চার করে। এই সময় দোলযাত্রা ও হোলি উৎসব পালিত হয়। রঙের খেলায় মানুষ আনন্দ প্রকাশ করে। দোল উৎসব শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে পালিত হলেও এটি সামাজিক আনন্দের উৎসবে পরিণত হয়েছে। বসন্ত উৎসব মানুষের মনে ভালোবাসা ও সম্প্রীতির বার্তা দেয়। নেক্সট মেন পয়েন্ট, ধর্মনিরপেক্ষ উৎসবের চেতনা। বাংলার বারো মাসে তেরো পার্বণের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ধর্মনিরপেক্ষতা। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সবাই মিলেমিশে উৎসবে অংশ নেয়। ঈদ, বড়দিন, মহরম সব উৎসবই বাংলার মাটিতে সমানভাবে পালিত হয়। এই মিলনই বাংলার সংস্কৃতিকে করেছে অনন্য। শেষ পয়েন্ট, উপসংহার। বাংলার বারো মাসে তেরো পার্বণ শুধু একটি প্রবাদ নয়, এটি বাঙালির জীবন দর্শন। উৎসবের মধ্য দিয়েই বাঙালি তার সুখ দুঃখ ভাগ করে নেয়, সমাজকে এক সূত্রে বেঁধে রাখে। পশ্চিমবঙ্গের এই উৎসব সংস্কৃতি আমাদের শেখায় একসঙ্গে বাঁচতে, আনন্দ ভাগ করে নিতে এবং ঐতিহ্যকে সম্মান করতে। তাই বলা যায়, বাংলার উৎসবই বাংলার প্রাণ।